আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম আপনাদেরকে আবারও মায়ের দোয়া গার্মেন্টস এন্ড টেক্সটাইলের নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে যে শালগুলো দেখাবো এগুলো হচ্ছে পুরুষ কোয়ালিটির শাল, পাঁচ হাত, ছয় হাত, এমনকি বিভিন্ন যত কোয়ালিটি আছে সবগুলো কোয়ালিটি দেখাবো ইনশাল্লাহ। তো আজকে যে কালেকশন দিয়ে আমি প্রথম থেকে শুরু করতে চাচ্ছি সেটা হচ্ছে খুবই অল্প টাকায় থাকবে, শুধু অল্প টাকায়, মানে এক পিস শাল থাকবে শুধু তিনশো টাকা থাকবে। এক পিস শাল, এক পিস শাল থাকবে শুধু তিনশো টাকায়। আজকে প্রত্যেকটা শাল পাইবেন আমাদের ধামাকা অফারে তিনশো টাকা পিস থেকে আমাদের শাল শুরু। আর আজকে কিন্তু এই যে নতুন একটা শাল আসছে, সিকোয়েন্স সিকোয়েন্স কাজ করা নতুন একটা শাল আসছে, ঠিক আছে? প্রতিটা শালই কিন্তু দেখাবো। তো তিনশো টাকা পিস থেকে আমরা শাল শুরু করি, ঠিক আছে? এই যে পুরুষদের যে পাঁচ হাত কোয়ালিটি একদম ব্ল্যাক কালার, এটা থাকবে আজকে ধামাকা অফারে তিনশো টাকা পিস, এক পিস শাল তিনশো টাকা। এই যে দেখেন চারোপারে কাজ করা থাকবে, ঠিক আছে? এই যে লাল একটা ফিতে দিয়ে কাজ করা থাকবে, এটা থাকবে তিনশো টাকা পিস, ধামাকা অফারে থাকবে তিনশো টাকা পিস যদি এটার বান্ডিল থেকে নেন। আর এখানে একটা আছে শুধু দুইশো দুইশো টাকা পিস, একদম অল ব্ল্যাক, ঠিক আছে? এটাতে কিন্তু অনেকে নিয়ে, ঠিক আছে, হাতে কাজ করায়, হাতে কাজ করাতে পারে, এটাতে অনেক কালার আছে। এটা থাকবে দুইশো টাকা পিস, ঠিক আছে, ধামাকা অফার। এখানে দেখেন ভাই ছয় হাত, ছয় হাত রাজীব শাল বলে এগুলোকে, ঠিক আছে? এগুলো যারা দান করতে চাইতেছেন এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, নিতে পারেন, একদম ছয় হাত। আরে কত বড় শাল, এটা তো শাড়ি হয়ে গেল একদম শাড়ি। এটা থাকবে ছয় হাত কিন্তু, এটা এই যে এখানে কাজ করা থাকবে, চার কোনার এরকম চারটা তীরের মতন কাজ করা থাকবে। এটা থাকবে ধামাকা অফার চারশো টাকা পিসে, মাত্র চারশো টাকা পিসে থাকবে এটা। আর এটার মধ্যে এটা এগুলোর মধ্যে কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি আছে, এটা একটু কম দামের কোয়ালিটির মধ্যে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। এগুলো যারা দানের জন্য বা গিফটের জন্য বিক্রির জন্য নিতে পারেন, এগুলো থাকবে ধামাকা অফার মাত্র তিনশো টাকা পিস, মাত্র তিনশো টাকা পিসে থাকবে এই শালগুলো, ঠিক আছে? তিনশো টাকা পিস। আর আমাদের যে লেডিস আইটেমগুলো, ও একটা সিকোয়েন্সের কাজ করা শাল নিয়েছিলাম, এই যে শালটা দেখেন, এই শালটা, ঠিক আছে? এই শালটা দেখেন ভাই, দেখেন কত সুন্দর, ওয়াও, জাস্ট ফ্যান্টাস্টিক। আজকে ধামাকা অফার পুরোটা হলো।
Looking like a wow. ও সারা বাজার গ্যারান্টি।
যারা নাকি পাইকারি শুধু বিক্রি করার জন্য নিতে চাইতেছেন তারা পেয়ে যাবেন আজকে এটা শুধু আটশো টাকা পিস, শুধু আটশো টাকা পিসে পেয়ে যাবেন এই শালটা। এটাতে কিন্তু অনেকগুলো কালার হয়, ঠিক আছে? আর এই যে চায়না ভেলভেট দেখেন, চায়না মাল ভাই, কত চায়না মাল যে আছে এখানে দেখেন। এটা নিতে পারবেন ধামাকা অফার সাতশো বিশ টাকা পিস, সাতশো বিশ, এক পিস নিলে সাতশো বিশ টাকা। দেখেন ভাই কত শাল আছে এটা, সাতশো বিশ টাকা এখান থেকে নিলে। আর এটার মধ্যে আরি কাজ করা আছে, এটা দেখাই। এগুলো কিন্তু এই এটা শাল, এটা হচ্ছে অরিজিনাল চায়না, মানে ডলারে কিন্তু এই শালগুলো। এখন এটার মধ্যে আরেকটা কালার দেখি, এই যে এটা নিতে পারবেন মাত্র আটশো টাকা পিস, আটশো টাকা পিস নিতে পারবেন এটা।
আরেকটা
এটার মধ্যে অনেকগুলো কালার আছে, এটার মধ্যে আরো কিছু ডিজাইন আমি দেখাই আজকে।
এটার উপরটা দেয়া, আরে ইয়া ওয়ালাটা দেয়া বেড়া।
আটশো টাকা। এই যে, এই যে দেখেন, কালারগুলো ভাই অনলাইনে ভিডিও দিতে পারতেছি না, কারণ ভাই আমরা ফ্রি থাকতে পারি না, ঠিক আছে? আমরা ভাই পাইকারি বিক্রি করি তো অফলাইনে আলহামদুলিল্লাহ অনেক সেল। এই যে দেখেন, এটা হচ্ছে স্টোন করা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা পিস। আর ওইটা দেখালাম, ওইটা হচ্ছে স্টোন ছাড়া। এই যে স্টোন ছাড়ার মধ্যে আরো একটা কালার, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, আপনারা নাম্বারে কালার চেয়ে নেবেন। আর যার যেটা ভিডিওতে চয়েস হবে শুধু স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের যে অল্প টাকার মধ্যে যে কাশ্মীরি শালগুলোর কথা বলছি, যে প্রতিটা শালই ইনশাল্লাহ ধামাকা অফারে থাকবে। এই যে এই শালটা, এটার প্রাইস থাকবে একদম কম, এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা পিস। এটা দিচ্ছি সাতশো টাকা পিস, সাতশো টাকা পিসে। আর এটার মধ্যে যে একটা আছে যে ছশো টাকা পিস লতা শাল, ওইটা আমি ভিডিও দিচ্ছি, নিচে যে ভিডিওগুলো দেখে আসবেন। আর বর্তমানে ভাইরাল জেসিকা শালটা, এই যে দেখাই, তিন কালার, দুই কালার, এক কালার, সব কালার নিতে পারবেন। এটা দেখেন,
কি আছে তোর দোকানে?
এটা ভাই বর্তমানে যে চাহিদা, ঠিক আছে, এটা যেই বর্তমানে চাহিদা, এটা কিন্তু অনেক রেট বাড়তি, এটার চাহিদা অনেক, ঠিক আছে।
কি আছে তুই?
এটা হচ্ছে এক কালার, এটার মধ্যে তিন কালারও আছে, আবার শুধু কালারিং আছে। তিন কালারটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা পিস। আর কালারিংটা হচ্ছে যেটা শুধু এক কালার, এই যে এটা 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 দেখাও, এটা আনাস, এটা দেখাও, এটা হচ্ছে আপনার শুধু তিনশো টাকা পিস, ঠিক আছে। তো আজকে অনেক কালেকশন দেখাতে পারলাম না, অনেক কালেকশন রয়ে গেছে। যেমন এই যে এই ভেলভেটগুলো, এই ভেলভেটগুলো আমি দেখাই, ধরো এটা কিন্তু ডাবল পার্টে পশম, ডাবল পার্টে পশম, মানে এখানেও পশম এখানে পশম, ঠিক আছে। এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা পিস, দুই পার্টে পশম। আর এটার মধ্যে একটা আছে শুধু এক সাইড পশম, আমি এটাও দেখাই, ধরো ফয়সাল, এই যে শুধু এক পার্টে পশম, এটা হচ্ছে শুধু এক পার্টে পশম, এটা থাকবে শুধু তিনশো টাকা পিস, শুধু তিনশো টাকা পিস। আর এখানে যে শালগুলো আছে, এই যে জামদানি শাল, আমি একটা জামদানি শাল দেখাইছিলাম যে তিনশো টাকা পিসে জামদানি শাল, যেটা নিয়ে আপনারা অনেকে দান করতে পারবেন, গিফটের জন্য অনেক অনেক নিতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যার যেই শালটা চয়েস হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে নরসিংদী বাবুরহাট, ভুলতা, গাউসিয়া। আসবেন সরাসরি আমাদের শোরুমে। আল্লাহ হাফেজ।